পঁচিশ বছর ট্রাই করেছেন, diabetes তো ভালো হয়নি, হয়েছে না। যেই পরামর্শে রুগী ভালো হয় না ওই পরামর্শর কোনো দাম নাই। মানে যত রকম পরামর্শ আছে, যেই পরামর্শে রুগী রোগ মুক্ত হয়ে যায় না, ওষুধ মুক্ত হয়ে সুস্থ হয়ে যায় না, তাহলে এই সকল যত পরামর্শ আছে সব আমরা নিয়ে ডাস্টবিনে ফেলে দেব। আপনারা এখন যেই পদ্ধতিতে চিকিৎসা করছেন সেটার পরিণতি আপনাকে জানতে হবে। আর ওষুধ খেয়ে খেয়ে সব শেষ, আপনার যা আছে শক্তি শেষ, পুরুষত্ব শেষ, নারীত্ব শেষ। হ্যাঁ, মেয়েদের পিসিওএস, পিসিওডি, বাচ্চা হয় না, মাসিক হয় না, বুকে লোম গজায়, দাড়ি হয়, মোষ হয়, মাথায় টাক পড়ে, ব্রণ হয়, ঘাড় কালো হয়, বগল কালো হয়, আসিল হয়, হ্যাঁ, তারপরে পলিপ হয়, বিভিন্ন টিউমার হয়, সিস্ট হয়, বুঝতে পেরেছেন? তো এরকম নানান সমস্যা। ঠিক যেভাবে চললে, যেই খাবার খেলে, হ্যাঁ, যেভাবে রাত জাগলে, যেভাবে টেনশন করলে, হ্যাঁ, যা করলে রুগী হবেন, ঠিক সেম কাজটা আপনি করছেন। এবং দুঃখজনক ব্যাপার হলো আপনি আবার ভাবছেন যে কোনো একটা ওষুধ খেয়ে একজন ডাক্তারকে দেখিয়ে আমি ভালো হয়ে যাব। এটা কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এবং আমরা এখানে যারা এসেছি এবং যারা দূরে বসে দেখছি, বিশেষ করে ফেসবুকে এবং ইউটিউবে যারা জয়েন করেছেন, সবাইকে আমাদের জেকে লাইফস্টাইলের পক্ষ থেকে আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা এখন খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো, এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনি যতদিন পৃথিবীতে আছেন, বাচ্চা বাইরে নেন, যতদিন পৃথিবীতে আছেন আপনার এই স্বাস্থ্যের জ্ঞানটা লাগবে। হ্যাঁ, কারণ সুস্থতা ছাড়া এই পৃথিবীতে আপনি আল্লাহর যে বন্দেগি ইবাদত বন্দেগি করা, হ্যাঁ, এটা সম্ভব হবে না। তাই জন্যে আপনারা এই জ্ঞানটা লাগবে মরার আগ পর্যন্ত। আর আজকের আলোচনাতে অবশ্য মরার পরের কিছু বিষয়ও আসলে থাকবে, অর্থাৎ আপনার এই নলেজগুলো মরার পরেও কাজে লাগবে। কারণ হচ্ছে আপনারা সুস্থ থাকতে হলে যে জিনিসগুলো করতে হবে সেগুলো করতে গেলে অটোমেটিক্যালি আপনি আপনার স্রষ্টার আপনি সান্নিধ্য পেতে হবে। কারণ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে না চললে আমরা রোগী হব, আর সেভাবে চললে আমরা ভালো থাকব। তো যারা সুস্থ থাকবে বা ভালো থাকতে চাইবে তাদেরকে অবশ্যই অবশ্যই আপনি যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে চলতে বলেছেন সেভাবেই চলতে হবে। তাছাড়া আর যদি আপনি অনিয়ম করে চলাফেরা করেন তাহলে আপনার স্রষ্টা, আপনার সৃষ্টিকর্তা, তিনি আপনার উপরে অসন্তুষ্ট হবেন। তো ব্লাড প্রেশারেরও আসলে আপনারা ওষুধ খাচ্ছেন, তাই না, কিন্তু রোগ মুক্ত হচ্ছেন না। তাহলে আর diabetes এর ওষুধ খাচ্ছেন, রোগ মুক্ত হচ্ছেন না। গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ, fatty liver এর ওষুধ, এগুলো আপনারা অনেক ওষুধ খাচ্ছেন। এখন এই ওষুধ দিয়ে এই রোগগুলো সমাধান হচ্ছে না। কারণ কি আপনারা কি বুঝতে পারছেন? কারণ হলো জীবাণু ঘটিত রোগ মানে ওষুধ হলো, মেডিসিন হলো জীবাণুর জন্যে, বুঝতে পারছেন? যেমন ধরেন আপনার ম্যালেরিয়া হয়েছে, ম্যালেরিয়া অ্যান্টি ম্যালেরিয়ার ওষুধ আছে কিন্তু। তারপরে জ্বর হয়েছে তো প্যারাসিটামল দিয়ে জ্বর কমানো যায়, ব্যথা দিয়ে ব্যথার ওষুধ আর খেয়ে ব্যথা কমানো যায়, কিন্তু প্যারাসিটামল রোগ ভালো করে না। প্যারাসিটামল রোগ ভালো, ম্যালেরিয়া, টাইফয়েড, নিউমোনিয়া বিভিন্ন কারণে জ্বর হতে পারে, কিন্তু প্যারাসিটামল খেয়ে জ্বর ভালো হবে মানে কি জ্বরটা কমবে, কিন্তু রোগ ভালো হবে না। তো ম্যালেরিয়ার আলাদা ওষুধ খেতে হবে, জ্বরের কারণ দূর করতে হবে। তারপর টাইফয়েড হলে টাইফয়েডের চিকিৎসা নিতে হবে, নিউমোনিয়া হলে নিউমোনিয়ার চিকিৎসা নিতে হবে, কোনো যদি ফোড়া হয় অ্যান্টিবায়োটিক খেতে হবে। মানে জ্বর নানান কারণে আসতে পারে। তাহলে কারো অনেক বিষ ফোড়া হলে জ্বর আসতে পারে, কারো আপনার হঠাৎ করে মানে অ্যাক্সিডেন্ট করেছে তো পুজ হয়ে গেছে কোথাও কোথাও, ইনফেকশন হয়ে গেছে, জ্বর আসতে পারে। নিউমোনিয়ার কারণে জ্বর আসতে পারে, ম্যালেরিয়ার কারণে আসতে পারে, ডেঙ্গুর কারণে আসতে পারে, কালা জ্বর হতে পারে, চিকুনগুনিয়া হতে পারে, মোটাগুনিয়া হতে পারে, মানে সোজা কথা হলো নানান কারণে জ্বর হতে পারে। তো এখন আপনি সব জ্বরের ওষুধ প্যারাসিটামল যদি বলেন তাহলে বুঝতে হবে যে আপনি আসলে রোগের মূল কারণটা না বুঝে আপনি জ্বর কমাচ্ছেন। রাত জাগা এবং টেনশন, এই দুটো হলো diabetes তৈরি করার জন্য উপযুক্ত। মানে যারা রাত জাগবে এবং টেনশন করবে তাদের জন্য প্রেশার হতে, প্রেশার যদি চায় তাহলে এটা তার জন্য ভালো কাজ করবে। আর যদি ধরেন উল্টাপাল্টা খায়, ব্যায়ামও করে না, আবার রাতও জাগে টেনশন করে, এই চারটা যদি তার ভিতরে থাকে, চারটা গুণ থাকতে হবে। কি? একটা হচ্ছে সে টেনশন করে, রাত জাগে, দুইটা গুণ। আর হলো সে ব্যায়াম করে না, কায়িক শ্রম করে না, আর হলো খায় ভালো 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 খাওয়া দাওয়া করে। এই চারটা গুণ একত্রিতভাবে যদি কারো থাকে তাহলে সে diabetes কেন, সে প্রেশারও হয়ে যাবে, উচ্চ রক্তচাপও হয়ে যাবে, এবং সে fatty liver ও হবে হয়ে যাবে। তারপর সে পা মানে মোট কথা হলো এইটা দিয়ে, এই রেসিপি দিয়ে সে রান্না করতে পারে ষাট সত্তরটা রোগ। মানে এই রেসিপি দিয়ে ষাট সত্তরটা রোগ তৈরি হবে, একই রেসিপি। কি চারটা গুণ থাকতে হবে। তা আপনারা যারা রুগী হয়েছেন আপনাদের ভিতরে এই চারটা গুণ আছে তো নাকি নাই? হ্যাঁ ছিল, না থাকলে তো আর যদি এই চারটা গুণ না থাকে তিনটা আছে, তিনটা না থাকলে দুইটা আছে, নাহলে একটা আছে। মানে গুণ চারোটা থাকতে হবে এমন না, একটা থাকলেও হবে। রুগী হওয়ার জন্যে আপনাকে সর্বগুণে গুণান্বিত হতে হবে না, একটা গুণই যথেষ্ট। যেমন ধরেন আপনি শুধু রাত জাগেন, এটাই যথেষ্ট, অথবা শুধু টেনশন করেন সেটাও হবে, বা উল্টাপাল্টা খান সেটাও হবে, বা ব্যায়াম করেন আর একত্রিতভাবে করেন তাও হবে। এর পাশাপাশি আরেকটু যদি মনে করেন যে না আমি আরও নিশ্চিতভাবে রুগী হতে চাই, তাহলে ভুলেও রোদ্রে যাবেন না, এবং গায়ে রোদ লাগাবেন না, এবং প্রকৃতির মাঝে যাবেন না, আর ও সবসময় ব্যতিব্যস্ত থাকতে হবে, মানে যেন নিজের ভালোর জন্যে বা নিজের যত্নের জন্যে বা নিজের ব্যায়ামের জন্যে বা নিজের ঘুমের জন্যে, মানে নিজের জন্য যেন এক ফোঁটা সময়ও না থাকে। আপনারা এখন যেই পদ্ধতিতে চিকিৎসা করছেন সেটার পরিণতি আপনাকে জানতে হবে। তাহলে পরিণতি আরো বলবো নাকি যথেষ্ট হয়েছে? গুড। না আর কি পরিণতি হবে, আপনি মরেই গেছেন, আর কি।
লিভার নাই, কিডনি নাই, কবরে চলে গেছেন, আইসিইউতে আছেন, লাইফ সাপোর্টে আছেন, আসছে আর কি পরিণতি, আর কি এসছে কি আরো পরিণতি চান? ক্যান্সারের কথা বলি নাই নাকি? ক্যান্সার একই কথা। ওই ক্যান্সার হলো, ক্যান্সারে ধরেন কয় বছর, ধরেন পাঁচ ছয় বছর ক্যান্সার হওয়ার পরে, তো এই পাঁচ ছয় বছর মানে যতদিন বাঁচবো মনে করেন হ্যাঁ খালি টাকা খালি খরচ করব। তারপরে ধরেন এক সময় যা বেচা টেচা সব বেচা শেষ, সব শেষ, তারপর গিয়ে তখন ধার দেনা শুরু হবে, তারপর যে ভিক্ষা করা শুরু হবে রাস্তায়। আর প্রতি নামাজে আপনি দেখবেন বা শুক্রবারের নামাজে দেখবেন আমার বাপের ক্যান্সার, আমার মায়ের ক্যান্সার, আমার কেমন লাগবে, মানে অমুকের কেমন লাগবে, তমুকের কেমন লাগবে। এই আপনার সন্তানরাই যায় ভিক্ষা করতে হবে মসজিদের সামনে দাঁড়াইয়া। আপনি তো আর অগাধ সম্পত্তি করে ফেলতে পারেন নাই যে আমার লাখ কোটি টাকা আছে, হ্যাঁ লক্ষ কোটি, কোটি কোটি মানে লক্ষ কোটি টাকা, যে ক্যান্সারের চিকিৎসা করতে গেলে যে কোনো ভালো মানুষই ফতুর হইয়া যাবে, বুঝতে পারছেন তো? করিয়া তারপরে দেখেন এই বাচ্চা কাচ্চা যাদের স্কুল কলেজে পড়ার কথা, আপনি দেখবেন মসজিদের সামনে দাঁড়াইয়া ভিক্ষা করতে আছে। তা এদেরকে জিজ্ঞেস করেন যে কার ক্যান্সার বাবা, কি হয়েছে না হয়েছে, হ্যাঁ এদের ভিতর আবার নকল আছে, আসলগুলারে আর কি, হ্যাঁ ওদেরও নকল বের হয়েছে। তো নিজের শত্রু আপনি নিজেই, মানে ঠিক যেভাবে চললে, যেই খাবার খেলে, হ্যাঁ যেভাবে রাত জাগলে, যেভাবে টেনশন করলে, হ্যাঁ যা করলে রুগী হবেন, ঠিক সেম কাজটা আপনি করছেন। এবং দুঃখজনক ব্যাপার হলো আপনি আবার ভাবছেন যে কোনো একটা ওষুধ খেয়ে একজন ডাক্তারকে দেখিয়ে আমি ভালো হয়ে যাব। এটা কিভাবে সম্ভব? আজকে উনি পঁচিশ বছর ধরে ট্রাই করেছেন, কি বাবা পঁচিশ বছর জানি কার diabetes? জি বাবা পঁচিশ বছর ট্রাই করেছেন, diabetes তো ভালো হয়নি, হয়েছে না? তো যারা নতুন এসেছেন তারাও দেখেন ওনার পঁচিশ বছরে ভালো হয়নি, তাহলে আপনাদের হবে না? তাহলে তাহলে রোগ ভালো হওয়ার পদ্ধতি কি সেটা না? তাহলে আমরা আরেকটা জিনিস শিখবো, সহজ সরল জিনিস, যে যেই পরামর্শে রুগী ভালো হয় না ওই পরামর্শর কোনো দাম নাই। তো আমি ভাতের বদলে রুটি খাবো এই যে পরামর্শ, কুসুম ফালায় দেবে এই পরামর্শ, তেল খাবো না ঘি খাবো না এই পরামর্শ, সকালে হাঁটো ছয়বেলা চিনি খাও, মানে যত রকম পরামর্শ আছে যেই পরামর্শে রুগী রোগ মুক্ত হয়ে যায় না, ওষুধ মুক্ত হয়ে সুস্থ হয়ে যায় না, তাহলে এই সকল যত পরামর্শ আছে সব আমরা নিয়ে ডাস্টবিনে ফেলে দেব নাকি? মানে এটা তো বুদ্ধিমানের কাজ হবে। আর যেই পরামর্শে কাজ করে সেই পরামর্শ মানার চেষ্টা করব, ঠিক কিনা? তাহলে এখন কোন পরামর্শ কাজ করে না? যেই পরামর্শে একটা রোগীও ভালো হয় নাই, আর ওষুধ খেয়ে খেয়ে সব শেষ, আপনার যা আছে শক্তি শেষ, পুরুষত্ব শেষ, নারীত্ব শেষ, হ্যাঁ মেয়েদের পিসিওএস পিসিওডি, বাচ্চা হয় না, মাসিক হয় না, বুকে লোম গজায়, দাড়ি হয়, মোষ হয়, মাথায় টাক পড়ে, ব্রণ হয়, ঘাড় কালো হয়, বগল কালো হয়, আসিল হয়, হ্যাঁ তারপরে পলিপ হয়, বিভিন্ন টিউমার হয়, সিস্ট হয়, বুঝতে পেরেছেন? তো এরকম নানান সমস্যা।
পুরুষদের পুরুষত্ব নেই, হ্যাঁ, তারপর ইরেকটাইল ডিসফাংশন আর কি। তারপরে আর যা যা আছে, ব্রেন স্ট্রোকের কথা বললাম, fatty liver এর কথা বললাম, হার্ট অ্যাটাকের কথা বললাম, মানে রক্তনালী ব্লক মানে রক্তনালীতে চর্বি জমেছে মানে হার্ট অ্যাটাক হতে কোনো সমস্যা নেই। তারপরে ব্রেন স্ট্রোক করতেও কোনো সমস্যা নেই, চোখে স্ট্রোক করতে পারে, লেগে স্ট্রোক করতে পারে, কিডনিতেও করতে পারে। ধরেন আপনার যেই ডান কিডনির এখানে রক্তনালীটা ব্লক হয়ে গেছে, তো আপনার কিডনি স্ট্রোক করলে কষ্ট। চোখে ব্লক হয়ে গেছে, চোখে স্ট্রোক করতে পারে, শুধু পা আলাদাভাবে স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। মানে যেই রক্তনালীটা ব্লক হয়েছে সেটা যেই অর্গানকে সাপ্লাই দেয় সেটা ওই অর্গানকে সাপ্লাই দিতে না পারলে ড্যামেজ হয়ে যাবে। তো এটা ড্যামেজ করতে হলে কী করতে হবে? ওই যে বললাম, এই খাবার খাবো যেখানে আমরা সঠিক পুষ্টি পাই না, শক্তি পাই না, তো তার ফলে বেশি খাবো, আর কম খেলে দুর্বল থাকবো, সেটা হবে অনেক অন্য অনেক রোগ। আবার বেশি খেলে হবে এই কোষে ওভারলোড, ওভারলোড হলে রক্তের চিনি ঢুকতে পারে না, এই রক্তের চিনি বেড়ে যাবে, diabetes. তাহলে diabetes মানে হলো রক্তের চিনি কোষে ঢুকতে কেন পারে না বলেন? কোষে ওভারলোড, কোষে জায়গা নেই। তাহলে কেন নাই বলেন? চর্বি জমেছে। কিভাবে জমেছে বলেছেন? আমরা খাইছি, বলেন সবাই বলেন আমরা খাই, জমাই, বার্ন করি না, ব্যবহার করি না, কোষে জমে যায়, কোষে কষাকষি, চাপাচাপি, জাতাজাতি, তো আবার খাইলে চিনি ঢুকতে পারে না, কারণ আগে থেকেই ওভারলোড। এখন চিকিৎসা হলো কি? চিকিৎসাটা কি? চিকিৎসা হচ্ছে ওষুধ দিয়ে ওই চিনি, রক্তের চিনি ওই কোষে ঢুকায়, তারপর রক্তের চিনি মেপে আপনি দেখেন চিনি কমছে, কিন্তু ওই কোষের তো আপনি মাপেন না, কোষের তো আগে থেকে ওভারলোড, তার মধ্যে আবার আপনি ওভারলোড করছেন। ধরেন আগে থেকে আপনার কোষে ওভারলোড, চর্বি বেশি, তখন আপনি কি করলেন? আবার ছয় বেলা চিনি খাচ্ছেন, ছয় বেলা কি খাচ্ছেন? চিনি, আর ওষুধ দিয়ে চিনি কোষে আবার ঢুকাচ্ছেন, যেই কোষে আগে থেকেই ওভারলোড। এর ফলে আপনার চোখ নষ্ট হচ্ছে, লিভার ড্যামেজ হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে, এবং আপনি সার্বিকভাবে সব অর্গান আস্তে আস্তে এভাবে চলে যাবে। তাহলে এটা হলো একটা diabetes রোগীকে আরো অনেক রোগী বানানোর এটা হলো একটা রেসিপি। তো ঠিক প্রতিটা diabetes রোগী আপনি দেখেন যে তারা ডায়াবেটিসের চিকিৎসা করছে, সবাই এখন নানাবিধ সমস্যায় জর্জরিত। কারো চোখের সমস্যা, কারো নার্ভের সমস্যা, কারো ব্যথা বেদনা, কারো আপনার গিরার সমস্যা, মাজার সমস্যা, কারো শক্তি নাই, কারো পুরুষত্ব নাই, কারো নারীত্ব নাই, কারো মনে করেন যে এই যে চামড়া, এমনকি স্কিন পর্যন্ত, ব্রেন মনে থাকে না, অনেক কথা মনে থাকে না, স্ট্রেস আগের মতো নিতে পারি না, মানে স্ট্রেস আসলেই খারাপ লাগে, বুক ধরফড়ানি, কলজা কাঁপানি শুরু হয়ে যায়, ঘুম আসতে চায় না, হ্যাঁ কিছু একটা শুনলেই বুক ধরফড়ানি, কলজা, মানে আরেকটা মানে আতঙ্ক কাজ করে সবসময়, এটা যে মরে যাব, এই আবার কোনো কবে ক্যান্সার হবে, কবে হার্ট অ্যাটাক, মানে নানান ভীতি কাজ করে সবসময়, একটা ভীতি। আর অতীতের খারাপ খারাপ স্মৃতি মনে পড়ে, আর ভবিষ্যৎ সব অন্ধকার দেখি, মনে হয় যে না ফিউচার আমার অনেক খারাপ। আর সবসময় মানে আলহামদুলিল্লাহ মনোভাবটা নাই, মানে সবসময় আমি এটা হইতে চাইছি ওইটা হইতে পারিনি, হ্যাঁ আমারে আল্লাহ খারাপ রাখছে, নাউজুবিল্লাহ, হ্যাঁ আমি যে অবস্থায় আছি আল্লাহ আমারে মনে দেখতে পারে না, হ্যাঁ সব কষ্ট মনে আল্লাহ আমারে দেয়, পরীক্ষা মনে সব আল্লাহ আমারই নেয়, হ্যাঁ সব যন্ত্রণা আমার, মানে আমারে কেউ বোঝে না, মানে কেউ তারে বোঝে না কিছু, মানে সে সবসময় সে একটা মানে সে ভালো নাই, সোজা কথা হলো। সে ভাবে আমি এই হইতে চাইছিলাম, আমার বান্ধবী ওই হয়েছে, আমি হইতে পারিনি, কম্পেয়ার করে নিজেকে, ওর বান্ধবী কি হয়েছে, ওর বন্ধু কি হয়েছে, ও কয়টা গাড়ি কিনছে, ও কোথায় বাড়ি বানাইছে, তারপর সোশ্যাল মিডিয়াতে ও কোথায় বেড়াইতে গেছে, আমারে নেয় নেয়, ওরে নিয়ে গেছে, আমার বান্ধবী গেছে বা অমুকে গেছে, হ্যাঁ আমারে নেয় না, আসলে বাসায় ঝগড়া, মানে কোনো কারণ ছাড়াই। এই ফাস্টিং হলো ডায়াবেটিসের চিকিৎসা, বুঝতে পারছেন? তা আপনি বারো ঘন্টার ফাস্টিং হতে পারে, চোদ্দ ঘন্টার হতে পারে, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টারও হতে পারে। তো যার যত বেশি diabetes তার ফাস্টিং বেশি করলে diabetes তাড়াতাড়ি কমবে। এখন প্রশ্ন হলো সে করতে পারবে কিনা সেটাও দেখতে হবে, যে তার ক্ষুধায় কষ্ট পাচ্ছে, তাহলে তো সে এত ফাস্টিং একসঙ্গে করতে পারবে না। তখন আমরা তাকে পর্যায়ক্রমে ফাস্টিংয়ে নিয়ে আসবো। তাহলে ফাস্টিং হলো বেশি খাওয়ার বিপরীত, মানে বারবার খাওয়া। এটা হলো বারডেমের চিকিৎসা হচ্ছে এই যে বারবার খাওয়া, ছয় বেলা খাওয়া। আর সত্যি মানে এটা দিয়ে তো আর রোগ ভালো হচ্ছে না, মানে চিনি ঢুকা। আর আমাদের চিকিৎসা হলো আমরা চিনি ঢুকাবো না। ধরেন ব্রেকফাস্টটা যদি আমরা করিও তাহলে ডিম, সবজি, সালাদ দিয়ে করব, চিনি খাবো না, রুটি খাবো না, ভাত খাবো না, দুধ খাবো না, সয়াবিন তেল খাবো না, চাষের ডিম খাবো না, দেশি মুরগি বা হাঁসের ডিম, সাথে এই কোকোনাট অয়েল অথবা খাঁটি ঘি। তাহলে রোজা হচ্ছে ডায়াবেটিসের মূল কারণের চিকিৎসা হয়। অর্থাৎ না খেয়ে থাকলে বারো চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা, তখন কোষের ভিতরে সঞ্চিত ফ্যাট বার্ন হবে, সেখান থেকে আমরা শক্তি তৈরি করব, তারপরে কোষ খালি হয়ে যাবে, তখন আমার diabetes ভালো হয়ে যাবে। কেননা আমি তখন চিনি খেলে পাত্র খালি হয়েছে, চিনি নতুন চিনি ঢুকানোর জায়গা হয়েছে, বুঝছো? তোমার ধরো চিনি ভর্তি, এখন তো আবার ধরো এই কোটার মধ্যে ঘি ভর্তি, তুমি আরো ঘি এখানে দিতে পারবা? পারবা না। তা এখন আমি যদি অর্ধেক খাই আবার অর্ধেক ঘি ঢুকানো যাবে। তা আমার শরীরটাকে যদি আমরা পাত্র ভাবি যে আমি যেই পরিমাণ আমার চিনি উতলাইয়া পড়তে আছে, উতলাইয়া পড়তে আছে, কথাটা এটাই যদি আমরা সবাই বুঝাইতে পারি সবাইকে যে দেখেন আমার চিনি উতলাইয়া পড়তে আছে, ধরেন আপনার ভুঁড়ি সামনের দিকে, তা আমরা বলি যে চর্বি উতলাইয়া পড়তেছে। তা এরকম আমাদের শরীরের ভিতরে কোনো কিছু উতলাইয়া পড়তে পারবে না, ভিতরে বা বাইরে। যেমন ধরেন আপনার চিনি বেশি, মানে চিনি রাখার জায়গা নেই, তো পাত্র খালি করতে হবে। তো পাত্র খালি করতে হলে ছয়বেলা চিনি খেয়ে আর ওষুধ দিয়ে রক্তের চিনি কমাইয়া কোষের বারোটা বাজাইয়া, এটা হলো যে রোগ পোষার চিকিৎসা। অথবা রোগকে আরো বড় রোগ বানানো, মানে একটা রোগ থেকে অনেক রোগ বানানো, মানে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে এটাকে মাল্টিপল করা, একটা রোগ থেকে অনেকগুলো রোগ তৈরি করা, মাল্টিপ্লাই করা, বুঝছেন? তো এটা হলো যে এই রক্তের চিনি কমানোর যে প্যারাডাইম, অর্থাৎ তারা ওষুধ দিয়ে চিনি কমাচ্ছে রক্তের, বা ইনসুলিন দিয়ে রক্তের চিনি কমাচ্ছে, কিন্তু কোষের যে মূল কারণ ডায়াবেটিসের সেটা দূরও হচ্ছে না, বরং বাড়ছে, সমস্যাটা আরো জটিল হচ্ছে। এটা কি বুঝতে পেরেছেন আপনারা?
নাহলে এটা আমি বারবার বলবো, এটা আপনার মাথায় না ঢুকলে আপনি কনসেপ্টটা বুঝতে পারবেন। এখন আমরা যে প্রথমে বললাম যে diabetes কমানোর ওষুধ নাই, কেন নেই? কারণ হচ্ছে কোনো ওষুধ দিয়ে এই কোষ খালি করা যাবে না। আর যে ওষুধগুলো আছে সব ওষুধ বলবে চিনি কমে কিনা দেখো, চিনি মাপো, চিনি কমে কিনা দেখো। তা আপনি চিনি কমলে বলবেন যে খুব ভালো ওষুধ, কারণ আমি কি বোঝাতে পারছি? কিন্তু আমার কথা হলো আপনি এমনভাবে সুস্থ হইতে হবে যে চিনি খাইলেও আপনার diabetes বাড়বে না, তখন আপনি সুস্থ হয়েছেন, এবং উইদাউট মেডিসিন, কোনো ওষুধ দিয়ে না। ধরেন আমি এখন যদি রসগোল্লা খাই, আপনি খেয়ে দেখেন যে আমি আমি তো diabetes রোগী না, আমার কি সুগার বাড়বে? না, বাড়লেও নিজে নিজে কমে যাবে, বুঝলেন নি? বাড়লেও নিজে নিজে কমে যাবে, ওষুধ দিয়ে কমাতে হবে না। ধরেন আমি অনেকগুলো খাইছি, খেলে দুই ঘন্টা পর হয়তো অনেক সুগার বেড়ে গেছে, কিন্তু একটু পরে দেখবেন আবার কমে যাবে, পরের দিন সকালে দেখবেন আবার সেই পাঁচ খালি পেটে, তার মানে আমি সুস্থ। তো ঠিক আপনাকে ওরকম সুস্থ হইতে হবে, যেমনটি আমি সুস্থ তেমনটি আপনাকে সুস্থ হইতে হবে, তাহলে আপনি diabetes মুক্ত বলা যাবে। কিন্তু আপনি ওষুধ দিয়ে diabetes কমাইছেন, হার্বাল দিয়ে কমাইছেন, ডিব্বা খাইয়ে কমাইছেন, যেটা খাইয়ে কমান না কেন সেটা কোনো চিকিৎসা হবে না। কারণ প্যারাসিটামল খেলে যে কোনো জ্বর কমবে, কিন্তু সেটা জ্বরের চিকিৎসা না, ম্যালেরিয়া টাইফয়েডের আলাদা আলাদা চিকিৎসা। এটা কি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছেন? এইটা বুঝতে না পারার ফলে মানুষ প্রতারিত হচ্ছে। এই কথাটা যে বুঝবে সে জীবনে ডিব্বা ডাব্বা কিনবে না। প্রথম হচ্ছে সকালে, আমরা সকালেই আছি এখনো, সে ফর এক্সাম্পল সকালে আমি দুইভাবে আমার ব্রেকফাস্ট হবে, একটা হলো কিছুই খাবো না, আর একটা হলো এমন খাবার খাবো যে আমার সুগার বাড়বে না, বুঝতে পারছেন? তো এখন প্রথম যারা নতুন শুরু করবে তারা তো আর না খেয়ে থাকতে পারবে না, তাদের একটু পরপর ক্ষুধা লাগে। তারা কি করবে? তারা ব্রেকফাস্টে এমন খাবার খাবে যে তার সুগার বাড়বে না কিন্তু শক্তি যেন পায়, সে যেন ভালো ঘি খেলো বা নারকেলের তেল খেলো ভালো, তারপর ডিম খেলো দুটো চারটা, তার যে যেটা তার জন্য যথেষ্ট হয়। তারপর হচ্ছে সালাদ খেলো, সবজি খেলো। যেমন আমি একটা ভিডিও দিয়েছিলাম ওই যে সটে ভেজিটেবল, তো ওটার সঙ্গে আমি যেমন ওটসের ডিম অমলেট খেলাম, ওইটা ছিল আমার একটা নাস্তা। তো ওখানে ওরা চারটা ডিম দিছে, আমি দুটো খেতে পারছি, মানে দুই পিস খাইছি আর দুই পিস ওদেরকে তোমরা খাও, ওদেরকে দিয়ে দিছি। তা এখন ওই খাবারটা খেলে আমার সুগার বাড়বে না। আর যদি আমি কিছুই না খাই তাহলে তো সুগার আরও বাড়বে না। তা আমি ধরেন এখন সকাল থেকে কিছুই খাইনি, আবার তিন ঘন্টা আবার ব্যাডমিন্টন খেলেছি, সে কথা কথা বলছি আর কি। তা এখন আমার কি হবে, ওই কোষ খালি হবে না ভর ভর্তি হবে? আমাদের কোষ খালি করতে হবে না ভর্তি করতে হবে? হ্যাঁ, তাহলে রোজা রাখতে টাকা লাগে? তাহলে চিকিৎসার জন্য কোনো টাকা লাগে না, যেটা হচ্ছে ট্রিটমেন্ট। রোজা হলো এটা ট্রিটমেন্ট। ইনসুলিন ধরেন একটা ট্রিটমেন্ট, তার জন্য টাকা দিয়ে ইনসুলিন কিনতে হয়, বুঝতে পারছেন? ওষুধ একটা ট্রিটমেন্ট, টাকা দিয়ে ওষুধ কিনতে হয়। হ্যাঁ, ডাক্তারের কাছে টাকা দিয়ে ভিজিট দিয়ে প্রেসক্রিপশন আনতে হয়, এটা হলো চিকিৎসা। তারপর হচ্ছে টাকা দিয়ে নিজের অপারেশন করাতে হয়, টাকা দিয়ে পরীক্ষা করাতে হয়।
আর আপনি এখানে ফ্রি পাচ্ছেন, তো আপনি বললেন এখানে অনেক খরচ, তার মানে এইখানে আপনি একটা অপপ্রচার চালাচ্ছেন না বুঝে, মিথ্যা আরোপ করছেন না বুঝে, আপনার বুঝ নাই। তা আপনি এই যে মিথ্যা যে কোরআনে বলা হয়েছে যে তুমি একটা কথা শুনো এবং সেটা বিবেচনা না করে বলে বেড়াচ্ছ, বুঝতে পারছেন? মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। এটা কোরআনের কথা, আমি দেখেন আমি ভুল বললাম নাকি? ঠিক আছে, যে মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে আপনি শুনছেন হ্যাঁ ওখানে খুব দাম, ব্যাস আপনি বলে বেড়াচ্ছেন ওখানে অনেক দামি, ব্যাস বলে বেড়াচ্ছেন, এটাই আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। শুধু শুধু নিজেদের আমল নামা কেন নষ্ট করতেছেন? আগে জেনে বুঝে কথা বলেন। তাহলে কেউ যদি বলে এখানে প্রোডাক্টের দাম বেশি, এখন প্রশ্ন হলো আগারতলার সাথে তুমি চৌকুরতলার তুলনা করলে তো হবে না, তাহলে রাতা মোরগের দাম বেশি, বুঝতে পারছেন, খাঁটি ঘিয়ের দাম বেশি, একটা সত্যিকারের চাঁদপুরের দেড় কেজি ইলিশের দাম অনেক বেশি হবে, হবে না? তা এখন এই জিনিসগুলো তো কম দামে হবে না ভাই। এখন যদি বলে যে এই চাঁদপুরের ইলিশ দেড় কেজি ওজন, হ্যাঁ পাঁচশো টাকা কেজি, আপনি বলবেন যে এ এটা কি পচা টসা হবে কিছু, বা ইলিশের বদলে বালিশ টালিশ ঢুকায় দিছে, বুঝতে পারছেন? মানে কেউ তো আর এটা বিশ্বাস করবে না, করবে? তাহলে আপনারা কিভাবে বিশ্বাস করছেন যে কম দামে আপনি ভালো খাইবেন? এই যে বিষক্রিয়া, যে আপনি যে বিষ ঢুকাইছেন শরীরে, টেনশন করছেন বিষ, তারপর কোষে ওভারলোড হলে বিষ, এই যে এত যে বিষক্রিয়া, এই বিষগুলো ডিটক্সিফিকেশন করে হচ্ছে রোজা। তাহলে আবার প্রদাহ কমাইতে হবে না? এই রোজার মাধ্যমে প্রদাহ কমে। তার মানে রোজার মাধ্যমে শুধু কোষ খালি হয় তা না, কোষের প্রদাহ কমে, কোষ ডিটক্সিফিকেশন হয়। তার মানে রোজা দিয়ে শুধু যে আত্মা পবিত্র হয় তা না, শুধু যে মন পবিত্র হয় তা না, এটা দেহ পবিত্র হয়। এই গবেষণা জাপানি বিজ্ঞানী ওসুমি, উনি নোবেল প্রাইজ পেয়েছেন দুই হাজার ষোলো সালে অটোফেজি আবিষ্কার করার মাধ্যমে। এই অটোফেজিটা হলো আপনি রোজার মাধ্যমে শুধু কোষ খালি হয় তা না, এমনকি কোষের যে খারাপ খারাপ জিনিস সেগুলো বডি কি করে মেরে ফেলে, মানে আত্মভক্ষণ, নিজেকে নিজে ভক্ষণ করে, আত্মভক্ষণ, অটোফেজি মানে আত্মভক্ষণ। তো খারাপ একটা জিনিস সে এটাকে এনগালফ করে ফেলে, মেরে ফেলে, আবার ভালো একটা জিনিস সে তৈরি করে। তারপর ধরেন আমাদের অনেক প্রোটিন, ডিফেক্টিভ প্রোটিন শরীরে থেকে যায়, আমরা যদি বারবার খাই, ওই প্রোটিনটাকে সে রিসাইকেল করে, অর্থাৎ সংশ্লেষিত, মানে ধরেন যেই প্রোটিনটা ওটাকে সংশ্লেষণ করে সে আরেকটা ব্যবহার উপযোগী উত্তম ভালো একটা প্রোটিন সে তৈরি করে। ধরেন এই ভাঙাচোরা কাঁচ ভাঙারি দিয়ে সে একটা কাচের বোতল বানালো, ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে এইটা হলো রোজার মাধ্যমে ঘটে। তার ফলে কি হয়, রোগ মুক্ত হয় শুধু তা না, সে আবার তরুণ হয়, তরুণী হয়, বয়স কমে যায়, মানে তাকে দেখতে তরুণ, কারণ তার অর্গানগুলো এখন নতুন, ব্র্যান্ড নিউ, তার সেলটা ব্র্যান্ড নিউ সেল। খারাপ খারাপ জিনিস বডি ধ্বংস করে ভালো ভালো জিনিস দিয়ে এটাকে প্রতিস্থাপিত করেছে। আর যখন রোজার সঙ্গে ব্যায়ামকে কম্বাইন কম্বিনেশন করবেন, তখন এই ভালো মানে এই যে অটোফেজি বলেন, এই যে পরিচ্ছন্নতা, যেমন ঘামের মাধ্যমে তখন বেরোচ্ছে আরো, হ্যাঁ আরো বিষ বেরোচ্ছে। তারপর ধরেন এই যে প্রদাহ কমানো বলেন, তার মানে এক্সারসাইজের মাধ্যমে প্রদাহ কমে, এক্সারসাইজের মাধ্যমে ফ্যাট বার্ন হয়, এক্সারসাইজের মাধ্যমে বডি ডিটক্সিফিকেশন হয়। আর রোজার মাধ্যমে এখন আমি যে খালি পেট এক্সারসাইজ করলাম, এখনো খাইনি, এই যে চলতেছে, তার মানে আমার ভিতরে অটোফেজি চলতেছে। আপনার রিপোর্টের আলোকে আপনার খাবার দেওয়া হবে, বুঝতে পেরেছেন? তা আপনার যদি হুমায়ের এক থাকে তাহলে এই যে ওর মতো সব খেতে পারবেন ন্যাচারাল। আর যদি হুমায়ের বেশি থাকে তাহলে কমানোর জন্য আপনাকে ডাক্তার পুষ্টিবিদ বলবে যে আপনার কোন খাবার খেতে হবে। আর এখানে টিজিএইচডিএল রেশিও দুইয়ের নিচে থাকতে হবে। যদি টিজিএল বসেন, টিজিএইচডিএল রেশিও বেশি থাকলে আপনাকে বলবে যে কোন খাবার আপনাকে খেতে হবে। আর ইনসুলিন নিয়ে তো আমরা আলোচনা করলাম, সুগার নিয়ে আলোচনা করলাম। আর ভিটামিন ডি বাড়ানোর জন্য আমাদেরকে রোদে যেতে হবে, প্লাস এই সমৃদ্ধ খাবার খেতে হবে। তো আমরা এখানে যারা এসেছি, যারা এখনো কথা বলার এখানে সুযোগ পায়নি বা প্রশ্ন করার সুযোগ পায়নি, তাদের জন্যে এই আপনার রিপোর্ট দেখে আপনার ডাক্তার, আপনার পুষ্টিবিদ আপনাকে গাইড করবেন। আপনার এখানে জিম টিম বা ব্যায়াম কিছু যতটুকু সম্ভব শিখিয়ে দিবেন, কিন্তু এটা যথেষ্ট নয়। কারণ হলো আপনি একটা সম্পূর্ণ লাইফস্টাইল চেঞ্জ করবেন, এটার জন্য একদিন যথেষ্ট নয়। তো যদি সুযোগ থাকে আপনি আসতে পারেন, আর বাসায় বসে বসে আমার এই আলোচনাটা রেগুলার শুনতে পারবেন, এটা খুবই জরুরি। আর না শিখলে আসলে বুঝবেনই না যে আপনার কি করা উচিত। তো এই জন্যে জ্ঞানটা থাকতে হবে, নলেজটা থাকতে হবে। আর নলেজের জন্য এটা কন্টিনিউয়াস প্রসেস। যে ওই ছেলেটা এত দূর থেকে আসছে কেন, ও রেগুলার ভিডিও দেখে, লাইভ দেখে, কেন দেখে? কারণ হচ্ছে এইখান থেকে যে আমার ভিডিও দেখা ছেড়ে দিবে সে এই পথ থেকে সরে যাবে। যে এই আলোচনা শোনা ছেড়ে দিবে, হ্যাঁ, সে এই পথ থেকে আলাদা হয়ে যাবে। তো এই জন্যে যারা সকালে যেহেতু বললাম যে বেশিরভাগ লোক এসে মানে কিন্তু পরে ছেড়ে দেয়, তার মূল কারণ হলো সে ভিডিও দেখা ছেড়ে দেয়, সে আলোচনা শোনা ছেড়ে দেয়, তারপর সে কমিউনিটি বিল্ড করে নাই, তার শিষ্য বানায় নাই, তারপর হচ্ছে যে সে যাদের সাথে মেশে তারা কেউই এটা মানে না, তো তার মানে তার আশেপাশের লোকজনের ভিতরে সে এটা ঢুকাইতে পারে নাই। এবার বুঝতে পারছেন? কারণ সে একা মানতে গেছে। তা এটা সামাজিক কাজ, এটা একা করা যাবে না। তো পরিবার নিয়ে করতে হবে, সবাই মিলে করতে হবে, সবসময় শেখার ভিতর থাকতে হবে এবং মানুষকে শেখাতে হবে। তো শেখাতে গেলে আপনি শিখবেন, বোঝাতে গেলে আপনি বুঝবেন। তো এই জন্য সবাইকে বোঝানোর চেষ্টা করবেন। ও এমন এক প্রশ্ন করবে আপনি উত্তর খুঁজে পাবেন না, তখন এসে ভিডিও দেখতে হবে। এই উত্তর খোঁজার জন্য আপনাকে আরেকটু নলেজ অর্জন করতে হবে, আপনি আরেকটু শিখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো সবাই আমরা সুস্থ থাকি এই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ সবাইকে সুস্থ রাখে এবং সঠিক বুঝ দান করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।